হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হলো কিভাবে আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। অনেকে ফেসবুক ইউজ করেন কিন্তু ফেসবুকের ভিডিও পছন্দ হলে ডাউনলোড করতে পারেন না। তো কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। আশা করি সবাই এই ভিডিওটি দেখবেন। তো প্রথমেই আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসটিতে ওপেন করবেন। ফেসবুক অ্যাপসে ঢোকার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে আপনারা যে কোনো একটি ভিডিও আপনারা যে ভিডিওটি ডাউনলোড করতে চান ওই ভিডিওটি যেরকম এরকম আসতে পারে, তারপর এরকমও আসতে পারে। তো আপনারা এই ভিডিওটি ধরেন ডাউনলোড করবেন। এই ভিডিওটি ডাউনলোড করার পরে এই ভিডিওটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এই যে শেয়ার আইকন এরকম একটি অপশন দেখতে পাচ্ছেন, শেয়ার আইকন, এই আইকনে ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পরে ধরেন এই ভিডিওটি আপনারা ডাউনলোড করবেন। তো আপনারা এখন ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাওয়ার পরে তো আপনারা এখানে লিখবেন FB video download, FB video download লিখে সার্চ দিলেই এরকম একটি ফেসবুক ভিডিও ডাউনলোড একটি ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে কপিটা লিঙ্ক কপি করছেন, ভিডিওটার লিঙ্কটা কপি করছেন, সেটা এখানে চাপ দিয়ে তারপর পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে ভিডিওটি চলে আসছে। ভিডিওটি এখন আপনি নর্মাল কোয়ালিটি ডাউনলোড করতে পারবেন, হাই কোয়ালিটিও ডাউনলোড করতে পারবেন। এখানে ডাউনলোড ভিডিও ইন HD, তো এখানে ক্লিক করলে আপনাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করছি, আপনাদের উপরে একটা অ্যাডের মতো আসবে। তো ক্রস এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ডাউনলোড হচ্ছে। তো আপনারা যে কোনো সময় যে কোনো ভিডিও এফবিতে পছন্দ হলে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এটা খুব সহজ। তো সবাই ভিডিওটি দেখছেন কিভাবে ডাউনলোড করে। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি ওই ভিডিওটা এখন দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ভিডিওটি, তো আমি পুরো ভিডিওটি চালাই নাই, কপিরাইট খাবো, তাই আমি আপনাদের দেখাচ্ছি।